আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। উইন্টার আসার ভাব দেখেন আমাদের এইখানে। এই যে গত দুই তিন দিন ধরে কোনো রোদ বলতে কোনো কিছুই নাই, জাস্ট এমন পরিমাণে ক্লাউডি, মানে দেখলেই খারাপ লাগছে, মন খারাপ হয়ে যাচ্ছে আসলে। তারপরে যে ব্যাকয়ার্ডের অবস্থা তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, গাছের পাতা সব ঝরে পড়ে যাচ্ছে। আর আমার সবচেয়ে বেশি মায়া লাগছে আমার এই গাছগুলোর জন্য। এক একটা গাছে এত পরিমাণের মরিচ এখনো স্টিল আছে যে এগুলো ঠান্ডায় মরে যাবে। এই যে দেখুন ধনিয়া পাতা, মানে অনেক বেশি মায়া লাগছে আসলে গাছগুলোর জন্য, অনেক বেশি খারাপ লাগছে। সবগুলা গাছে যেগুলো মাত্র বের হচ্ছে, এই গাছ পুরো ভরা, সবগুলা মরিচ গাছই অলমোস্ট পুরো ফুল মরিচে। আর আমার গার্ডেনের সবচেয়ে বেস্ট মরিচ হচ্ছে গিয়ে যে এটা, এটা এই গাছেও এত পরিমাণে মরিচ এখন নতুন করে বের হয়েছে যে বলার বাহিরে। এগুলো সবগুলো গাছ মরে যাবে, অনেক বেশি কষ্ট লাগে। আর এই যে আমার গাছের সর্বপ্রথম লাউ, এই যে গাছটা দেখুন কত শুকনা, এই গাছটার মধ্যে একটা লাউ হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটা এই যে জালি হয়েছে চাল কুমড়া। তো এই যে একটা গাছে, কিন্তু একটা গাছের মধ্যেই এই যে আরেকটা গাছ, আমরা এবার মাচা বানাতে পারিনি কারণ যেহেতু বাংলাদেশে চলে গিয়েছিলাম, আমরা জাস্ট গাছ কতগুলো ডাল ফেলে রেখে গিয়েছি, ডালের উপরেই হচ্ছে আর কি। এই যে আর বেগুন আছে, বেগুনগুলো দেখি কালকে ইনশাল্লাহ নিয়ে তরকারি খাওয়া যাবে। তিনটা বেগুন আছে এই সাইজের। এই তো এগুলাই হচ্ছে লাস্ট আমার গাছ গার্ডেনের সবজি লাস্ট, এরপরে আর সবজি হবে না, সব মরে গিয়েছে। আর এই যে শসা গাছ, এখনো শসা হচ্ছে, মরা একটা শসা গাছ। আর মিষ্টি কুমড়া গাছ তো হচ্ছে গিয়ে কাঠবিড়ালি খেয়ে ফেলেছে। এই তো সবগুলো গাছে এত পরিমাণে মরিচ, আর অনেক বেশি খারাপ লাগে আসলে যে কি হবে। আরো কয়েকটা মাস যদি, আর দুই তিন মাস যদি উইন্টার থাকতো তাহলে অনেক সবজি হতো আরো। এই যে দেখুন করলা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত করলা হয়েছে। কালকে আর আমাদের বাসায় একটা আঙ্কেল আসছিল, আঙ্কেলকে আরো উঠিয়ে দিয়েছি এরকম এই সাইজের বড় বড় করলা। এই যে অনেক করলা বের হয়েছে, আরো আছে। এই যে এত করলা হয়েছে, কিন্তু থাকবে না আসলে, আর কিছুদিন দরকার ছিল সময়। যে কচু গাছ, অনেক কষ্ট লাগে আসলে। তো আমার গাছে অনেক টমেটো পেকেছে, টমেটোগুলো আমি উঠাবো, অনেক টমেটো পেকেছে। তো আমরা এই বছর কিন্তু টমেটো কিনে খাচ্ছি না, আমাদের আঙ্কেলরা দিচ্ছে আমাদেরকে, আমাদের গাছে টুকটাক যা হচ্ছে ওইগুলোই আমরা খাচ্ছি টমেটো।
Mom, Mommy, we can
অনেক টমেটো পাকছে। দাও আমাকে, আমার হাতে দাও।
হুম হুম
আর আছে?
না
এই যে এখানে আরো দুইটা আছে, দুইটা নিয়ে আসো।
এটা
হুম, এই দুইটা নিয়ে আসো। এই যে টমেটো, এই যে এখানে আরো আছে। আর এই যে এখানে কিছু সরিষা শাক ফেলা হয়েছিল। সরিষা শাকগুলো অনেক ভাই বলেছে যে, বকুল ভাই বললো যে উইন্টারও নাকি মরে না। তো আমরা ফেলার পরে যে মাত্র গাছ উঠছে সরিষা শাকের। ও একটা কাঁচা চলে আসছে।
Oh, Basta.
এই যে আমার টিউবলাইট গাছে মরিচগুলো দেখুন পেকেছে সুন্দর। এই যে ওই ভেঙে গেছে। গাছে মরিচটা এত সুন্দর হয় দেখতে, এই যে অনেক সুন্দর হয়। অনেকগুলো পেকেছে, আর এইদিকে আছে এই যে আরো অনেক মরিচ পেকেছে। এই যে বেজিল পাতা, বেজিল থাই ফ্রাইড রাইসের মধ্যে যদি বেজিল পাতা দেয়া যায় এত মজা লাগে যে বলার বাহিরে, অনেক মজা লাগে বেজিল ফ্রাইড রাইস। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে থাই ফ্রাইড রাইস অনেক বেশি ভালো লাগে। চাইনিজের থেকে আমার থাই খাবার অনেক বেশি পছন্দ।
মা দেখো,
ফেলে দাও, এটা পচে গেছে। এই যে।